আজকে খুব সুন্দর একটা রান্নার রেসিপি নিয়েছি, আলু পটলের রসা। এ দেখো লাল লাল, এতে আমি কোনো কালার ইউজ করি নাই। দেখো তোমরা রান্নাটা দেখতে থাকো। এখানে আমি জিরে, গোলমরিচ, আদা, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। মশলাটা আমি বেটে নেবো। এখানে আমি পটলগুলো কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি লাল করে ভেজে লাল করে ভেজে নেবো লাল করে ভেজে নেবো পটলটা। পটলটা একটু লাল করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে লাল করে ভেজে নিতে হচ্ছে। এ দেখো পটলটা লাল হয়ে গেছে, পটলটা তুলে নেব। এটা পটল ভাজার তেলটা কাল বলে কালো হয়ে গিয়েছে। এখানে আমি তেজপাতা ফোড়ন দিলাম, আর পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফাটানো ছিল, ওটা দিয়ে দিলাম। এখানে আমি আলু কটা কেটে ধুয়ে রেখেছি, আলু কটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আলু ভালো করে ভেজে লাল করে নিতে হবে। এ দেখো ঢাকা দিয়ে দেবো। এ দেখো লাল হয়ে গিয়েছে আমার এখানে আলু পেঁয়াজটা। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে একটু ভেজে নেবো। এ ভাজা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এ দেখো ভালো করে চালিয়ে কষে নেবো। এ ভালো করে আমাকে কষে নিতে হবে মশলাটা। এই দেখো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষতে কষতে যে কড়াইটা একটু হিলিয়েছে, এখানে আমি পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নুনটা দিয়েও ভালো করে ভেজে কষে নিতে হবে। এ দেখো চালিয়ে চালিয়ে এই দেখো কড়াইটা একটু সরে গিয়েছে, যখন চালাইছি তখন একটু কড়াইটা ধরে সোজা করতে হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার ঢাকাটা খুলে একটু পরে এ দেখো আবার কষে নিতে হবে ভালো করে। কষাটা আমার অনেকটা হয়ে এসেছে। এ দেখো কষাটা হয়ে গিয়েছে। এখানে আমি পটলটা দিয়ে দিলাম, ভেজে রাখা পটলটা। পটলটা দিয়ে একটুখানি কষে নিতে হবে ভালো করে। এ দেখো ঢাকা দিয়ে খুলে দম দিয়ে কড়াইটা খালি হিলিয়েছে। এটা হলো আলু পটলের রসা হচ্ছে, খুব সুন্দর হয়েছিল রসাটা। তোমরাও বাড়িতে এভাবে বানিও, রসাটা খেতে খুব ভালো লাগবে। এ দেখো এটা আমার পটল আলুটা ভালো করে কষে নিয়েছি।
ভালো করে কষে নেওয়ার পর এ দেখো এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা আলু পটলটা আমি রসা রসা করবো, খুব ঝোলও না, খুব মাখা মাখাও না, একটু মিডিয়াম থাকবে। জল দিলাম, সেদ্ধ হবে। এতে আমি কোনো কালার ইউজ করি না কাঁচা লঙ্কায়। এ দেখো ফুটে গিয়েছে ডব ডব করে। এবার একটু আঁচটা কমিয়ে এটা আমি সেদ্ধ হতে দেবো। এ দেখো একটু চিনি দিলাম, একটু টেস্টটা বাড়বে চিনিটা দিলাম বলে। এ দেখো কোনো কালার আমি ইউজ করি না, এরকমই হালকা লাল লাল রান্না। এ দেখো আলু পটলের রসা খুব সুন্দরভাবে রান্নাটা আমার হয়ে গিয়েছে। এ দেখো আলু পটলের রসা বন্ধুরা, দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা বাড়িতে এইভাবে রান্নাটা করো, আর ভাল লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে পাশে থেকো।